No, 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 no.
So hey guys, welcome to my new video. Guys, আজকে কোনো ব্লগ ভিডিও না। সো গাইজ, আজকে হবে public parank. সো প্র্যাঙ্কটা হবে অন্যরকম ভাবে। আমার কাছে একটা আছে ফাঁকা মানি ব্যাগ, তো এখানে কিছুই নাই। তো এটা আমরা রাখবো রাস্তার মাঝখানে, রাস্তা দিয়ে কে কে যায়, কে কে এটা কুড়িয়ে নেয়, এটাই আমরা আজকে দেখাবো। সো গাইজ, এই মানি ব্যাগটা এবার আমি রাস্তার মাঝখানে রাখবো। তো দেখি তো কয়জনে এটা কুড়িয়ে নেয়। তো আমি এই যে এইখানে রাখবো, আর আমরা অন্য জায়গায় গিয়ে সরে থাকবো। সো এখানে রাখলাম, তো দেখি কেউ আসে নাকি। ওই যে ব্যাগটা, এই যে রাস্তা। সো গাইজ, ফাইনালি কিন্তু রাস্তার মাঝখানে মানি ব্যাগ রাইখে আসলাম। তো জানি না কতটা মজা হবে ভিডিওটা, তো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো এখনো বর্তমানে রাস্তা ফাঁকা, যদি কেউ আসে তারপর আমি ক্যামেরা অন করে দেবো। সো গাইজ, টোটোটা কিন্তু গেল, কিন্তু মানি ব্যাগটা দেখছে কিন্তু নিল না, বললো কি কার এটা। পরে আমরা বললাম যে প্র্যাঙ্ক করতেছি, তারপর ওরা চলে গেল। তো দেখি নেক্সট কোন গাড়ি আসে।
No, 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 no.
কাকা, ওইটা কিছুই নাই, ওটা আমায় দিছি, ভিডিও করে লিখছি, prank video, video video YouTube video, কিছুই নাই, এটা আমার।
আহা, আমি পারি না আর পারি না, আমি
সো গাইজ, এবার দেখি নেক্সট টাইম কে আসে। সো গাইজ, ফাইনালি কিন্তু দুইটা গাড়ি আসতেছে, দেখি তো কে নেয়। সো গাইজ, ফাইনালি কিন্তু টোটোওয়ালা দাঁড়াইছে, তো নীল ব্যাগ,
No, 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 no.
আরে কিছুই নাই। আরে ভিডিও চলে লিখছে, ভিডিও, আরে ভিডিও চলে লিখছে।
আর পারি না, আমি কেন।
সো এবার দেখি কে আসে। সো গাইজ, এবার দেখবো নেক্সট কে আসে।
No, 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 no.
So guys, এখন আর কেউ আসতেছে না, সবাই বুঝে গেছে, কেউ নিতেছে না, তো আর ভিডিওটা বেশি বাড়াবো না, এ পর্যন্তই। আর হ্যাঁ, মহাসপ্তমীর সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and channel নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হইতেছে অন্য কোনো নেক্সট ব্লগে, ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, bye and love you.